আসসালামু আলাইকুম, ডিজিটাল লাইফ থেকে freela rakib বলছিলাম। আজকে আপনি আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তার মানে এই আপনি Content Creator জার্নিতে স্বাগতম। আপনি অবশ্যই একজন Content Creator হতে চাচ্ছেন দেখে আজকে আপনি আমার এই ভিডিওটা দেখতে যাচ্ছেন। আপনি যদি ফেসবুকে Content Creator হতে চান, সবার প্রথমে আপনার একটা নিশ সিলেক্ট করতে হবে। নিশ মানে কি? নিশ মানে হচ্ছে আপনার সঠিক একটা গন্তব্য, একটা রাস্তা, একটা সঠিক প্ল্যানিং সিলেক্ট করতে হবে। যেরকম ধরেন আপনি আজকে একটা ভিডিও আপলোড করলেন, কালকে নাচের ভিডিও আপলোড করবেন, পরের দিন ফানি ভিডিও আপলোড করবেন, এর পরের দিন ব্লগ করবেন, এরকম না। আপনি যে কোনো একটা বিষয়ের উপর একটা নিশ সিলেক্ট করেন যে আমার আসলে এটা করতে ভালো লাগে, আমি এই রিলেটেড ভিডিওগুলাই রেগুলারলি করব। তো ধরেন আপনি একজন প্রবাসী বাংলাদেশি, তো ধরেন আপনি সৌদি আরব প্রবাসী, আপনি চাচ্ছেন যে অনেক কাজের বাইরে আপনি অনেকগুলো ফুটেজ ধারণ করতে পারেন, অনেক ভিডিও করতে পারেন। এই ভিডিওগুলো আপনি আপলোড করবেন ফেসবুকে। শুধুমাত্র ফেসবুকে আপলোড করলেই হবে না, এর একটা সঠিক সিস্টেম আছে। ফেসবুকে সরাসরি ভিডিও আপলোড করা যাবে না, ভিডিওগুলো প্রথমে রেকর্ডিং করতে হবে, রেকর্ডিং করে এডিটিংয়ের মাধ্যমে ভিডিওগুলো সুন্দর করে এডিটিং কমপ্লিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, দেওয়ার পর ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করতে হবে। ধরেন আপনি একজন সৌদি আরব প্রবাসী, প্রতিদিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আপনি কাজে ব্যস্ত থাকেন। তো আপনি চাইলে কাজের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও ফুটেজ ধারণ করে রাখতে পারেন। বাসায় এসে রাত্রে সমস্ত ভিডিওগুলো একসাথে করে এইগুলা এডিটিং করে ভয়েস ওভার দিয়ে আপনি ভিডিওটা আপলোড করতে পারেন। কি ভিডিও আপলোড করবেন, কীরকম ভিডিও আপলোড করবেন, যেরকম ধরেন বাংলাদেশে একজন রিপন ভিডিও নামে একজন লোক আছে, আপনারা হয়তোবা চিনতে পারেন। এই রিপন ভিডিও কি করছে জানেন? একদম নিজের লাইফ স্টাইল, মানে সে কাউরে ফলো করা নাই, কে কি করছে দেখার লাভ নাই, সে একদম নিজের মতো কিছু ডায়লগ ডায়লগ বানাইছে, I am Ripon video, I love you. আপনি এরকম কিছু করতে পারেন। তো সে একটা রিয়েল লাইফ ফলো করে, যেরকম সে প্রতিদিন, সে একজন রাজমিস্ত্রি, প্রতিদিন ঘুম থেকে উঠে, ওঠার পর সে কি করতেছে, দাঁত মাজতেছে, এইগুলো দেখাইলো, গোসল করতেছে দেখাইলো, চলে গেছে রাজমিস্ত্রি কাজ করতে, ইট বালু দিয়ে কাজ করতেছে, ঘর কাঠমিস্ত্রি কাজ করতেছে, সব কাজ করে মজা মজা চা খাইতেছে। এই যে এই কাজগুলো করতেছে, এইগুলো শুধু সে ভিডিও করে রাখছে। সে অনেক সময় রিলসের মোডে মোডে ভিডিও করে, অনেক সময় প্রোটেক্টিভ ভিডিও করে। ভিডিওগুলো করার পর সে একটা অবসর টাইমে যখন হয় সে ভিডিওগুলো একসাথে করে কেট কাপের মধ্যে। আমি অবশ্যই আপনাদেরকে ওই ভিডিও এডিটিংয়ের একটা ভিডিও দিয়ে দিব, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন কিভাবে আসলে ভিডিওগুলো এডিটিং করবেন। তো আপনি সারাদিনের ভিডিওগুলো এডিটিং মানে একসাথে করে এটার মধ্যে একটা ভয়েস দিবেন। কখনোই ভিডিও করার সময় আপনি ভয়েস দেবেন না, হে গাইস আমি এখন সৌদি আরবে আছি, আমি এটা করতেছি ওইটা করতেছি, খেজুর বাগানে আছি, এরকম না। সব দৃশ্য নিয়ে ভিডিও আপলোড করেন। আপনি যখন কোনো একটা কাজ ঘুরতেছেন, আপনাকে অন্যরা একটু ভিডিও করে দিল দুই চার পাঁচ দশ সেকেন্ড, প্লাস আপনি কিছু করতেছেন এগুলা ভিডিও করলেন, এইগুলাকে একসাথে করে নতুন করে এই ভিডিওটা যখন একসাথে করবেন, তারপর ভিডিওটা দেখবেন আর একটা ভয়েস দিবেন। কিভাবে দিবেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। ভয়েস ওভার দিয়ে সুন্দরভাবে আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড করবেন, থাম্বনেল ব্যবহার করবেন, থাম্বনেল ব্যবহার করে কন্টেন্ট যদি আপলোড করেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, ভিডিও কীভাবে আপলোড করবেন। ভিডিও আপলোড করার সঠিক নিয়ম আছে, ওইটা আপনারা দেখে নেবেন আমার এই নিচের ভিডিও থেকে। এখন কথা হচ্ছে কোন টাইমে ভিডিও আপলোড করব, কোন টাইমে ভিডিও আপলোড করলে বেশি ভিউ আসবে, কিংবা প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করবো। দেখেন আপনি প্রতিদিন যত ইচ্ছে ভিডিও আপলোড করেন, নো প্রবলেম। যদি বেশি ভিডিও আপলোড করতে পারেন, ফেসবুক এটাই চায় যে আপনি কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করেন। তো আপনি যদি ব্যস্ত মানুষ, মিনিমাম প্রতিদিন যেন একটা দুইটা ভিডিও আপনার পেজের মধ্যে থাকে, একটা স্টোরি থাকে, একটা রিলস থাকে। টাইমিংটা হচ্ছে যে কোনো একটা টাইম আপনার মেনটেন করতে হবে যে আমি প্রতিদিন সকালবেলা ভিডিও আপলোড করব, সন্ধ্যায় ভিডিও আপলোড করবো, একটা টাইম মেনটেন করে রেগুলার একটা টাইমে ভিডিও আপলোড করবেন। আজকে দুপুরে দিছেন, দুই দিন মনে নাই, চার দিন পর আবার এসে ভিডিও দিছেন, এক সপ্তাহ ভুলে গেছেন, দশ দিন পর আবার একটা ভিডিও দিছেন, না, আপনি কন্টিনিউ সেম টাইম অবলম্বন করবেন, সেম টাইমে ভিডিও আপলোড করবেন, কন্টিনিউ করেন, আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। টাইমিংয়ের দিক থেকে আপনি যে দেশেই থাকেন না কেন, আপনি যেহেতু বাংলাদেশি, আপনার অডিয়েন্সরা বাংলাদেশের বেশিরভাগই থাকে। তো আপনি যদি বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটার দিকে ভিডিও আপলোড করেন, সকাল আটটার দিকে ভিডিও আপলোড করেন, দুপুর তিনটার দিকে ভিডিও আপলোড করেন, আপনি ভালো কিছু করতে পারবেন। অবশ্যই শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার খুব ভালো ভিডিওতে ভিউ আসে। মঙ্গলবার, সোমবার যে আসে না তাও না, তবে এই তিনটা দিন আপনি একটু স্পেশালি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই তিনটা দিনে একটু মানুষ বেশি ফ্রি থাকে, ফেসবুকের রিসার্চ এগুলো পাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ, সবাই শুধু কন্টেন্টগুলো আপলোড করেন। আর আমি কিন্তু আরও একটা নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছিলাম যে কখনো অন্য কারো ভিডিও আপলোড করবেন না, অন্য কারো ভিডিও দিয়ে আপনি কখনোই কিছু করতে পারবেন না। ফেসবুকে যা করবেন সমস্ত কিছু নিজের ভিডিও হোক হোক না, আপনার প্রথমে আপনার ভিউ কম হচ্ছে, প্রথমে আপনার ভালো লাগছে না, ভাই মানুষ একসাথেই কিছু করতে পারে না, আস্তে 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 আপনি একসময় অনেক কিছু করতে পারবেন। তো আমরা আপনাকে ফুল সাপোর্ট দিচ্ছি ইনশাল্লাহ। আপনি শুধু টাইম লাইনগুলো, আপনি শুধু আমাদের গাইডলাইনগুলো ফলো করেন, হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন।